এমন উৎসুক জনতা দেখলে মনে হবে যে এটি নিশ্চয়ই কোনো পর্যটন কিংবা বিনোদন কেন্দ্র। প্রকৃতপক্ষে কিন্তু এটি এমন নয়, এটি হচ্ছে একটি ভয়াল মৃত্যুকূপ। অর্থাৎ গত 22 আগস্ট গোমতীর পানি প্রবল বেগে ভেঙে কিন্তু এই জায়গাটির পানি বুড়িচং ব্রাহ্মণপাড়ার দিকে যাচ্ছে। অর্থাৎ আর কুমিল্লায় যে কয়টি উপজেলার বন্যা আক্রান্ত এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া। তো আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যে নদীর এই অংশটি যেটি দেখছেন এটি কিন্তু প্রকৃতপক্ষে গোমতী নদী নয়, এটি হচ্ছে বাঁধ ভেঙে বাঁধের ভিতর দিয়ে কিন্তু পানি প্রবল স্রোতে যাচ্ছে। তো যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে একদিকে গোমতী আরেকদিকে কিন্তু শালদা নদী ভাঙনে ব্রাহ্মণপাড়া উপজেলা, অর্থাৎ গোমতী আর ব্রাহ্মণপাড়ার গোমতী এবং শালদা নদীর মাঝখানে দুটি উপজেলা ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং কিন্তু ভয়াবহভাবে বন্যা কবলিত এবং এই দুই উপজেলায় কিন্তু মানুষের দুর্গত সংখ্যা দিন দিন বাড়ছে এবং এখানকার পানি অর্থাৎ আজ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে পানি কিন্তু আজও বিপদসীমার 15 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ আগের দিনের চাইতে পানি কিছুটা কমলেও ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং উপজেলায় কিন্তু বন্যা দুর্গতের এলাকা কিন্তু অনেক বেড়ে চলছে এবং এখানকার পানি আক্রান্ত করছে মুরাদনগর এবং তিতাস উপজেলার বেশ কিছু এলাকা। একই সাথে কিন্তু আপনাকে জানিয়ে রাখা দরকার যে কুমিল্লার দক্ষিণে মনোহরগঞ্জ উপজেলা কিন্তু গত দুদিন যাবৎ বন্যার আক্রান্ত হয়েছে এবং সেখানে পানি কিন্তু বেড়েই চলেছে। অর্থাৎ আমি এই কয়েকদিন দুর্গত এলাকায় ঘুরে যে বিষয়টি জানতে পেরেছি, বানভাসী মানুষ কিন্তু তারা আর শুকনো খাবার খেতে খেতে একেবারেই আর খেতে পারছেন না। তাদের একটা দাবি যে তাদের কাছে যাতে যেন রান্না করা খাবার নিয়ে আসা হয়, এমনটি কিন্তু তারা দাবি করছেন। সেই সাথে শিশুদের খাবার, বৃদ্ধদের জন্য ঔষধ এবং নৌকা নিয়ে আসার দাবি করছেন, কারণ এখনো এমন অনেক দুর্গত এলাকা আছে যেখান থেকে মানুষকে উদ্ধার করা হয়নি। অর্থাৎ রেস্কিউ করার জন্য নৌকা এবং ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য নৌকা, এই নৌকা কিন্তু এসেনশিয়াল হয়ে পড়ছে। অনেক সময় বলা হচ্ছে যে আপনারা আর ত্রাণ নিয়ে আসবেন না, প্রয়োজনে একটি নৌকা নিয়ে আসুন। তো এই বিষয়টি কিন্তু জরুরি হয়ে এখন দাঁড়িয়েছে। আর জেলা প্রশাসনের তথ্য মতে গত 4 দিনে এই জেলায় কিন্তু 10 জন মানুষ বন্যা কবলিত হয়ে বন্যায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে।